আসসালামু আলাইকুম। পরবর্তী পর্বে আমরা আরো কিছু ম্যাথ করব। উদাহরণ দেখি যে f of x modulus x minus 1 plus x plus 3 হয়, তবে x সমান সমান -3 এবং x সমান সমান 1 বিন্দুতে ফাংশনটির অবিচ্ছিন্নতা ও অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করতে বলল। তো f of x x minus 1 plus x plus 3, এখান থেকে আমরা কি বলবো, একের থেকে যখন বড় হবে সেক্ষেত্রে কি হবে, পজিটিভ হবে। x যখন বড় হবে সেক্ষেত্রে পজিটিভ পজিটিভ মান বসাবে, এটা আমরা করে আসছি। যখন -3 থেকে বড় সমান অথবা 1 থেকে ছোট, সেক্ষেত্রে এখানে মাইনাস হবে আর এখানে প্লাস হইতেছে। সমান অথবা বড় হলে প্লাস, আর যখন ছোট হচ্ছে -3 থেকে সবগুলোতে মাইনাস। এগুলো আমরা করে আসছি। এরপরে এগুলো যোগ করে দিব, যোগ করে দিব। আমরা এখান থেকে এগুলো করে এসেছি যে যখন পরম মান ফাংশনের ক্ষেত্রে x minus a plus x minus b হলে x less than a হলে সেক্ষেত্রে অল মাইনাস হবে, এর থেকে সমান অথবা বড় হলে তো এটা প্লাস হবে আর এটা মাইনাস হবে। আর যখন বি থেকে বড় অথবা সমান সেক্ষেত্রে সব পজিটিভ হবে, আর x যখন এর থেকে ছোট হবে সেক্ষেত্রে সব নেগেটিভ দিয়ে মান করছে। এখান থেকে আমরা পিসওয়াইজ ফাংশন পেয়েছিলাম না, এগুলো তো পরে পেয়েছিলাম। এখান থেকেই আমাদের ঠিক ওভাবেই আমরা এগুলা পেলাম যেভাবে দেখালাম। এরপর আমরা পিসওয়াইজ ফাংশন আকারে এটাকে পেলাম। এবার x সমান সমান -3 বললো না, x সমান -3 বিন্দুতে অবিচ্ছিন্নতা পরীক্ষা, তো এর জন্য আমাদের রাইট হ্যান্ড লিমিটটা বের করলাম, যেহেতু 3 থেকে বড়, মানে -3 থেকে বড় হলে এই যে -3 থেকে বড় অথবা সমান, এই যে -3 থেকে বড়, তো মাইনাস এক্স মাইনাস 1 এই যে 4 আসে, তো এই যে 4, সেক্ষেত্রে আমরা 4 দিয়ে দিলাম। আর কি দেখব, x -3 থেকে ছোট মানে আরো ছোট, তাহলে এটা আসে, তো এটা কি -2x -2, তাহলে কি আসে, এই যে -2 -2 4 আসে। আবার এই বরাবর বিন্দুতে সমান সমান 4ই আসতেছে, এই যে 4 4ই আসতেছে। এখন তাহলে আমাদের কি ডান সীমা সমান বাম সীমা সমান সমান ওই বিন্দুতে মান, সেক্ষেত্রে এটা কি অবিচ্ছিন্ন।
এবার 1 বিন্দুতে একবার বেশি নিব একবার কম, রাইট হ্যান্ড লিমিট নিব আর একবার লেফট হ্যান্ড লিমিট নিব। তো রাইট হ্যান্ড লিমিটটা দেখি, একের থেকে বড়, একের থেকে বড় হলে এই যে 2x plus 2, এই যে 2x plus 2 4 আসতেছে। একের থেকে ছোট হলে, একের থেকে ছোট হলে 4, এই যে 4ই আসতেছে। একের সমান হলে সে একই কথা 4ই আসতেছে। সুতরাং ডান সীমা সমান সমান বাম সীমা সমান সমান ওই বিন্দুতে মান, তাহলে ফাংশনটি কি অবিচ্ছিন্ন। এবার দেখবো অন্তরীকরণ যোগ্যতা। তো right hand derivative বা এভাবেও লেখা যায়। তো -3-এর সাথে একটু প্লাস যোগ করলে কি -3 থেকে একটু ছোট্ট বড়োর দিকে হবে, সেক্ষেত্রে কি 4 4 হইতেছে। তো x যদি 4 হয় এই পুরাটা কি 4 4, আর f of -3 কি f of -3 4 4, এই যে 4, তাহলে 0। এখন দেখি যে এবার লেফট হ্যান্ড ডেরিভেটিভটা দেখি যে কি হয়, -3 নিয়ে -3 থেকে নিলে এটা কি হয়, কোনটা হয়, তাহলে আরো ছোট হবে, তখন কোনটা হবে যে -2x - 2 এটা হবে। এটাই দিল -2, এই পুরাটা তো x - 2 দিল, এরপর আমাদের কি আসলো -2 আসলো। যেহেতু রাইট হ্যান্ড ডেরিভেটিভ এবং লেফট হ্যান্ড ডেরিভেটিভ সমান হয়, সেক্ষেত্রে প্রদত্ত এই বিন্দুতে প্রদত্ত ফাংশন কি অন্তরীকরণ কি যোগ্যই নয়। তাহলে এবার এক আছে, এক বিন্দুতে দেখি একের থেকে বড় 0 প্লাস, সেক্ষেত্রে একের থেকে বড় হবে। তো একের থেকে যখন বড় হবে সেক্ষেত্রে কোনটা আসতেছে একের থেকে বড়, এই যে 2x plus 2 এটা আসতেছে একের থেকে একটু বড়। তো একের থেকে বড় পুরোটা x নিয়ে বসালাম, 2 বসালাম, এরপরে আমার 2 আসলো। এরপরে লেফট হ্যান্ড লিমিট এই এখানে -0 বসলে একের থেকে একটু ছোট হবে, সেক্ষেত্রে কি হয় 4, একের থেকে ছোট হলে কোনটা বসে, এই যে 4 বসে, তো 4 দিয়া দিলাম। তো 4 দিলাম এখানে, যে 4 বসায় দিলাম ডাইরেক্ট, আর এভাবে 2 প্লাস 2 সমান কি 0 আসতেছে। তাহলে 2 আর রাইট হ্যান্ড ডেরিভেটিভ এবং লেফট হ্যান্ড ডেরিভেটিভ সমান নয়, সেক্ষেত্রে প্রদত্ত ফাংশনটি অন্তরীকরণ কি যোগ্যই নয়। এই ফাংশনটা যেটা উদাহরণ 9 বলছে, এটার x সমান সমান 1 বিন্দুতে অবিচ্ছিন্ন কিন্তু অন্তরীকরণ যোগ্য নয়, এটা প্রমাণ করতে বলছে। তো আমরা ওভাবেই করব, পরমান হিসাবে এটাকে x minus a x plus b ধরবো, যেহেতু নাই সেক্ষেত্রে নাই। তো এটাকে আমরা পিস ওয়াইজ ফাংশনে ভাঙবো। কিভাবে ভাঙবো এটা তো আমরা আগেই থেকে পড়ে এসেছি কিভাবে পিস ওয়াইজ ফাংশনে ভাঙতে হয়। এরপর x সমান সমান 1 বিন্দুতে ডান লিমিট বাম লিমিট সমান সমান 1, ডান লিমিটটা দিলাম, যেহেতু একের থেকে বড় টু এ, একের থেকে বড় এই শর্ত। এরপরে দিব হচ্ছে বাম লিমিট। বাম লিমিট যেটা দেখতেছি -1, সেক্ষেত্রে ওয়ানই আসতেছে, ওয়ান। ফাংশনটি কি অবিচ্ছিন্ন। এরপরে রাইট হ্যান্ড লিমিট দেখবো, এরপরে লেফট হ্যান্ড লিমিট দেখবো। দেখি রাইট হ্যান্ড লিমিট আসতেছে 2, লেফট হ্যান্ড লিমিটে 0, সুতরাং ফাংশনটি কি অন্তরীকরণ যোগ্য নয় এই বিন্দুতে, অবিচ্ছিন্ন কিন্তু অন্তরীকরণ কি যোগ্য নয়। এটাকেও বলছে, এটাকে আমরা পিএসআই ফাংশনে নিলাম, তিনের থেকে বড় অথবা সমান অথবা তিনের থেকে কি ছোট। এক্স মাইনাস থ্রি সমান সমান জিরো, তো এক্স সমান সমান কি থ্রি, তিনের থেকে বড় অথবা সমান অথবা তিনের থেকে কি হবে ছোট হবে। তো এটাকে কি বলছে সর্বত্র অন্তরীকরণ যোগ্য। তো আমরা রাইট হ্যান্ড ডেরিভেটিভ নির্ণয় করি, যেহেতু বড় সেক্ষেত্রে এটা হবে x minus three, x minus three দিল। লেফট হ্যান্ড লিমিট বের করলাম আমরা, মাইনাস যেহেতু সমান নয় সেক্ষেত্রে কি ফাংশনটা অন্তরীকরণ কি যোগ্য নয়। 11 নম্বর ম্যাথটা দেখি, যেখানে কি বলছে পিসওয়াইজ ফাংশন দিচ্ছে, শর্ত সাপেক্ষে এগুলা বের হয়। তো কি বলছে x সমান সমান 1 এবং 2 বিন্দুতে অন্তরীকরণ যোগ্য কিনা কি করতে বলছে, পরীক্ষা করতে বলছে। তো x সমান সমান 1 বিন্দুতে রাইট হ্যান্ড ডেরিভেটিভটা বের করবো, যেহেতু এক থেকে বড়, সেক্ষেত্রে কোনটা হবে, যদি এখানে 0 প্লাস ডি 2 হবে না, তো কি হয় একের থেকে একটু বড় হয়, বা সেক্ষেত্রে 4x square, এই যে সেক্ষেত্রে কি হয় একের থেকে একটু বড় হলে 4x square minus 3x, তো 4 এ পুরাটা তো x, 4 তো দিলাম, এ পুরাটা কি x square minus 3x minus এই এফ অফ 1 কি, এফ অফ 1টা কি যদি 1 হয় সেক্ষেত্রে 5x minus 4 না, যে যদি 1 হয় সেক্ষেত্রে কি 1 এর সমান হলে 5x minus 4, যে 5 মাইনাস 4। তো এখান থেকে আমরা রাইট হ্যান্ড ডেরিভেটিভটা পেয়ে যাই। এরপর লেফট হ্যান্ড ডেরিভেটিভের ক্ষেত্রে একের থেকে ছোট হয়ে গেলে কি হবে, যে একের থেকে সমান যাচ্ছে ওটা 5x minus 4, তো 5x minus 4 আর এটা তো 1 তো জানি, তাহলে কি পাইতেছি 5 পাইতেছি। যেহেতু রাইট হ্যান্ড ডেরিভেটিভ এবং লেফট হ্যান্ড ডেরিভেটিভ সমান সেক্ষেত্রে এই বিন্দুতে অন্তরীকরণ যোগ্য। এবার 2 দিয়া দেখি, তো 2 প্লাস এইচ, তো দুইয়ের থেকে একটু বেশি হলে কোনটা হবে? এই যে 3x plus 4, তো দিলাম 3x plus 4, আর এফ টুতে দিলে কি হবে? যদি এফ অফ টু হয়, টু হলেও সেম হবে, 3x plus 4 মানে 3 গুণে 6 আর 5 10 হবে। এই যে এটা আমাদের কাটাকাটি করার পর 3 আসতেছে। এবার লেফট হ্যান্ড ডেরিভেটিভটা 0 থেকে ছোট, তাহলে সেক্ষেত্রে কি 4x square minus 3x আসতেছে, এটাই দিলাম 4x square minus 3x মাইনাসে 10। এবারে কাটাকাটি করার পর আমার কি আসতেছে? 13 আসতেছে। যেহেতু রাইট ডেরিভেটিভ এবং লেফট ডেরিভেটিভ সমান নয়, সেক্ষেত্রে প্রদত্ত ফাংশনটি এই বিন্দুর অঙ্কযোগ্য কি নয়। তো এখানেও বলছে কি, বলছে যে পিসওয়াইজ ফাংশন দেওয়া আছে, x সমান সমান 0 1 বিন্দুতে অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করো। তো x সমান সমান 0 বিন্দুতে রাইট হ্যান্ড ডেরিভেটিভ তো নিলাম 0 থেকে বড়, সেক্ষেত্রে কি আসে? আমার শুধু এইচই আসে। তো শর্ত মোতাবেক কই শর্ত, এই তো সো 0 থেকে যদি একটু বেশি হয় সেক্ষেত্রে এক্সই থাকতেছে, সেক্ষেত্রে আমার এখানে যা আছে তাই মানে এইচই থাকতেছে, আর কিছু তো নাই। হ্যাঁ, আর এফ অফ 0 মানে কি? এফ অফ 0 0 মানে x square plus 1, x square plus 1। তাহলে জি এক্স স্কোয়ার মানে 0 স্কোয়ার প্লাস 1, সেক্ষেত্রে আমার কি আসতেছে? 1 মাইনাস 1 ভাগ এইচ, আর 0 ভাগ সামথিং কি ইনফিনিটি। সুতরাং রাইট হ্যান্ড ডেরিভেটিভ বিদ্যমান নয়, সুতরাং এক্স অফ 0 বিন্দু ফাংশনটা অন্তরীকরণ যোগ্য নয়। যেহেতু বিদ্যমানই নয় তা আর দেখারই দরকার নেই। নেক্সট পরেরটায় যাই, যেটা নাই এটা নাই, ইনফিনিটি আসছে, এটা আর অন্তরীকরণ করা যাবে না। এবার এক্স ওয়ান ধরে করি, তো রাইট হ্যান্ড ডেরিভেটিভ 0 থেকে একটু বেশি, যেহেতু 0 থেকে বেশি হলে কোন শর্ত হবে? 1 ভাগ এক্স হবে, একের থেকে বেশি হলে 1 ভাগ এক্স দিলাম, এরপরে কাটাকাটি করলাম, করার পরে আমার কি আসলো? 0 বসানোর পরে মাইনাস ওয়ানই আসতেছে। এটার ক্ষেত্রেও সেম, 0 থেকে একের থেকে একটু কম হলে এক্সই থাকবে শর্ত মোতাবেক। এই যে একের থেকে যদি কম হয় সেক্ষেত্রে আমার এক্সই থাকতেছে, তো এখানেও যা আছে তাই রেখে দিব, সে 1 হয়। সুতরাং রাইট হ্যান্ড ডেরিভেটিভ এবং লেফট হ্যান্ড ডেরিভেটিভ কি সমান নয়, সুতরাং এক্স সমান সমান 1 বিন্দুতে অন্তরীকরণ যোগ্য নয়।
তো উদাহরণ 13-তে একই নিয়মে করব আমরা, কি বলছে 0 এবং 3/2 ফাংশনটি অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করব। ঠিক একইভাবে রাইট হ্যান্ড ডেরিভেটিভ নির্ণয় করব, লেফট হ্যান্ড ডেরিভেটিভ নির্ণয় করব। এরপরে এখানে 2 আসতেছে, এখানে -2, এখানে 2, তাহলে অন্তরীকরণ কি যোগ্য নয়। লেফট হ্যান্ড ডেরিভেটিভ এবং রাইট হ্যান্ড ডেরিভেটিভ কি সমান নয়, সেক্ষেত্রে x সমান সমান 0 বিন্দুতে ফাংশনটা কি অন্তরীকরণই যোগ্য নয়। এবার 3/2 নিয়ে করছি, একবার রাইট হ্যান্ড ডেরিভেটিভ একবার লেফট হ্যান্ড ডেরিভেটিভ করছি। তো রাইট হ্যান্ড ডেরিভেটিভের ক্ষেত্রে আসতেছে কি -2 এবং লেফট হ্যান্ড ডেরিভেটিভ ইনফিনিটি, তার দেখার দরকার নেই, যেহেতু সমান নয় সেক্ষেত্রে এটা অন্তরীকরণ কি যোগ্যই নয়। এটা আমাদের লাস্ট অঙ্ক, যে একটি ফাংশন f of x কে সংজ্ঞায়িত করা হলো, পিসওয়াইজ ফাংশন দিচ্ছে, এখন কি বলছে x সমান সমান এবং x সমান সমান 2 বিন্দুতে f of x function অবিচ্ছিন্ন কিন্তু অন্তরীকরণ যোগ্য নয়, মানে অন্তরীকরণ বিদ্যমান নয়। তো দেখি x বিন্দু অবিচ্ছিন্নতা প্রমাণ করবে কি, একবার ডান সীমা নেবো একবার বাম সীমা নেবো। একের থেকে কি বড় হলে কোনটা, একের থেকে বড় কোথায় আছে, এই যে 2 মাইনাস এক্স, তাহলে এটা কি হয় 1 হয়। একের থেকে ছোট হলে, একের থেকে যদি মাইনাস হয় সেক্ষেত্রে কি হবে 1ই হবে। শর্তে কি বলছে একের থেকে যখন ছোট সেক্ষেত্রে x থাকে, তা যা আছে তাই দিয়ে দিব, সেক্ষেত্রে কি হয় 1 হয়। আর 1 বিন্দুতে কি f of 1, 1 যখন সমান সমান হয় সেক্ষেত্রে কি হয় 2 মাইনাস x, 2 minus x, তাহলে কি হয় 1 হয়, 1 হয়। তাহলে রাইট হ্যান্ড লিমিট এবং লেফট হ্যান্ড লিমিট এবং ওই বিন্দুতে এফ অফ এ সংজ্ঞায়িত, সুতরাং এটা কি অবিচ্ছিন্ন, এই বিন্দুতে ফাংশনটা কি অবিচ্ছিন্ন। এবার x সমান সমান 2 বিন্দুতে ডান সীমা নেই বাম সীমা নেই, ডান সীমা 2 থেকে বেশি বাম সীমা 2 থেকে কম, 2 থেকে বেশি হলে 2x minus x square, 2 থেকে কম হলে 2 মাইনাস এক্স, ওইটাই বসাইলাম। এবার বসানোর পরে আসতেছে 0 আর এখানে আসতেছে কি 0, সুতরাং ডান সীমা এবং বাম সীমা সমান। এবার 2 f of 2 বিন্দুতে 0, f of 2টা কি 2 এর সমান হলে ও 2 মাইনাস এক্স মানে 2 বসালে ওই 0 আসতেছে, এই 0 আসতেছে।
তাহলে right hand limit left hand limit সমান সমান ওই বিন্দুতে ফাংশন সংজ্ঞায়িত সমান তিনটাই, সেক্ষেত্রে দুই বিন্দুতে অবিচ্ছিন্ন। এবার ডেরিভেটিভ নির্ণয় করি। তো রাইট হ্যান্ড ডেরিভেটিভটা কি? এক, তো এক দিলাম, জিরো থেকে একটু বড়, একের থেকে একটু বড় হলে কোনটা হবে? একের থেকে একটু বড় হলে টু মাইনাস এক্স, এই যে টু মাইনাস এক্স হবে, টু মাইনাস এ পুরাটা এক্স নেই, যে টু মাইনাস পুরাটা এক্স, আর এফ অফ ওয়ান বিন্দুতে কি টু মাইনাস ওয়ান, এটা ওই শর্তে আছে, সেক্ষেত্রে আমরা পাইতেছি মাইনাস ওয়ান। এবং লেফট হ্যান্ড ডেরিভেটিভের ক্ষেত্রে জিরো থেকে একের থেকে একটু ছোট হলে কোনটা আসে? একের থেকে একটু ছোট এক্স আসে। তো যা আছে এটা এক্স নয়, যা আছে এটা এক্স, যেহেতু এক্স যা আছে তাই বসবে, এফ অফ ওয়ান তো এটাই, তাহলে আমার ওয়ান আসতেছে। যেহেতু মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান সমান নয়, সেক্ষেত্রে right hand derivative left hand derivative সমান নয়, সুতরাং এক্স সমান সমান ওয়ান বিন্দুতে এফ অফ এক্স মানে অন্তরীকরণ যোগ্য নয় বা এফ অফ এফ প্রাইম x বিদ্যমান নয়। ঠিক একইভাবে এবার টু নিয়ে করছি, জিরো থেকে একটু বড় হলে কি টু এক্স, দুই থেকে বেশি দুই থেকে কম দুইয়ের সমান, সেক্ষেত্রে কি দুইয়ের থেকে বড় হলে two x minus x square, দুইয়ের থেকে ছোট হলে টু মাইনাস এক্স, আর দুইয়ের সমান হলে টু মাইনাস এক্স। তো এই শর্তগুলো বসাইলে আমরা রাইট হ্যান্ড ডেরিভেটিভ কি পাইছি -2, লেফট হ্যান্ড ডেরিভেটিভ কি পেয়েছি -1। যেহেতু দুটোটা সমান নয়, right hand derivative left hand derivative সমান নয়, সেক্ষেত্রে এক্স সমান সমান টু বিন্দুতে f of f prime x বিদ্যমান নয়, অর্থাৎ এক্স সমান সমান ওয়ান বিন্দুতে এবং এক্স সমান সমান টু বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন হতে পারে, কিন্তু বিন্দুগুলি অন্তরীকরণ যোগ্য নয়। আমাদের এই পর্ব এখানে সেই ডিফারেন্সিয়েবিলিটি, দেখা হচ্ছে অন্য কোনো টপিকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।